এইদিকে শোনো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তুমি আও আও করো না। আজকের পর থেকে বন্ধুরা আবার ওই বাড়ির ভিডিও শুরু করব, দেখবেন এই ভিডিওর মধ্যেই থাকবে। আর এসে গেছে আমার দুই শত্রু, দেখেছেন তো? ও গান করছে, কাকের সাথে গান করছে। গান করো কাক, তুমি একটু ভালো গান শোনাও তো। ওই দেখুন, তুমি একটু গান করো গায়ক, তোমার নায়ক নায়িকারা কোথায় গেল? ওর কাজ হলো শুধু হিসু করা। দেখুন এই জঙ্গলের মধ্যে ঢোকার কোনো মানে আছে? মানে আছে, মানে খোঁজার জন্য। দেখুন আপনি ওর পেছন পেছন চলুন, দেখতে পাবেন। ওই গর্তটার মধ্যে গেছে, ওখানে ইঁদুরের গর্ত, সবাই জানে। ও ওখানে বসে হিসু করছে। দেখুন এর কাজ হলো এইটা। হ্যাঁ আসো, ওই ঘরটার মধ্যে কি আছে জানো? ওই দেখুন, দেখুন কোথায় ঢুকলো, দেখুন ঘরের ভিতরে ঢুকছে। ওখানে কারেন্ট খাবি, তারপর বুঝবি কারেন্টটা মানে কি। দেখুন ওখানেও হিসু করে দিল, কারেন্টেও হিসু হয়ে গেল আমাদের। আসো, বেরো বেরো। এই যে বাবু, ওখানে মুখ দিও না, ওটা মুখ খাবারে মুখ দাও এসেও। খাবার না খেয়ে তুমি ইলেকট্রিকে মুখ দিতে যাচ্ছ, অদ্ভুত। এদিকে আসো, অদ্ভুত। দেখুন ওখানে হিসু করছে, সর্ব জায়গায় হিসু করছে। বেরো বেরো, আসো। দেখুন ওকে বার করি, দাঁড়ান। কই গেলেন বন্ধুগণ, কোথায় গেল? যা আমিও খুঁজে পাই। ও বন্ধুগণ হাত পেতে বসে পড়েছে বন্ধুরা।
Oh my god.
দেখুন আমার সুন্দর বাচ্চাটাকে দেখুন, ভালো করে দেখুন, সুন্দর না একদম? এর অরিজিনাল আর একটা ছোটোবেলাকার কপি দেখাবো, বাড়ি গেলে দেখাবো, দেখতে থাকুন। আমার ভিডিওকে টেনে দেখবেন না। ও এখন যাচ্ছে ওখানে ভাত না খেয়ে বিস্কুট খেতে গেছে। তোমরা একটু চুপ করো না দুজনে, সারাক্ষণ ঘ্যাঁ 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 করলে আমি আর কথা বলতে পারবো না, তোমাদের কথা শুনতে হবে বলো তো। আমি কি করবো বলো তোমাদের দুজনকে নিয়ে? সারাক্ষণ চিল্লালে হবে? চিল্লাচ্ছ চিল্লাও, আবার পট করে পটি করলে এটা যদি আমার মাথায় পড়তো। কি গো, বসো বসো। মারছে এই দু চোখ। কেন রে মারছিস তুই? কেন মারছিস ওকে? দেখুন মিনু প্রেগনেন্ট, তার উপর ওকে মারছে ওই দু চোখ। এই নিচে না মিনু, তুই মারতে পারছিস না ওকে? আচ্ছা দেখুন ওই আর একজন, এইটাই হলো মেন বদমাইশ, একে চিনে রাখ, চিনে রাখুন বদমাইশটাকে। কি কেন ওকে মারছিস অকারণে? আর ভোমবেলা হয়ে আছে একেবারে। তোমার দিচ্ছি দাঁড়াও। আছে এই যে আমি তো চলে যাচ্ছি, আমার তো কষ্ট হচ্ছে তোমার জন্য। ভালোভাবে থাকবে বাবা, দুষ্টুমি করবে না একদম, কাউকে গিয়ে গো করে কামড়াবে না কিন্তু। চলো আমাদের বাড়ি যাবে তুমি? হ্যাঁ ও বাবা, গায়ে পোকু করেছো চারদিকে। হ্যাঁ পোকুগুলো বার করে দিই। দেখুন বন্ধুরা গায়ে পোকু দেখ, পোকু দেখুন, আমার ছোনা বাচ্চাটার গায়ে পোকু হয়েছে। চলো আমরা ওই বাড়িতে গিয়ে তোমাকে দেখাবো আবার। চলো আমার সঙ্গে চলো, চলো চলুন বন্ধুরা আমরা ওই বাড়ি যাচ্ছি, চলুন ওই বাড়িতে দেখা হচ্ছে।
পারছে না, আমি তো চলে যাচ্ছি, বুঝতেই পারছে না। মিনু আমি তো চলে যাচ্ছি মা, এক সপ্তাহ তুমি এখানে খাবে। ওদের খাওয়ার ব্যবস্থা করে দিয়েই তারপর যেতে হয়। যাই হোক বন্ধুরা, খুব কষ্ট লাগে যখন আমি এদের ছেড়ে যাই আবার ওই বাড়ি, আবার ওই বাড়ি ছেড়ে যখন এই বাড়িতে আসি তখন ওদের জন্য কষ্ট হয়। এরা হলো মায়ার জিনিস, মায়ার জিনিসকে না কিছু দিয়ে ভোলা যায় না। যারা ভুলতে পারে তারা মহান, আমি ভুলতে পারি না। আমার আমি মহান নই, আমার বাচ্চারা আমার কাছে সব কিছু। তো যা বন্ধুরা আমার পাশে থাকবেন এইভাবে, আমার মিনুদের পরের সপ্তাহ থেকে আবার দেখতে পাবেন। তো চলুন বন্ধুরা, চলো মিনু আমরা ঘুরে আসি, বন্ধুদের সঙ্গে দেখা করে আসি। টাটা করে দাও সবাইকে, টাটা বন্ধুদের, টাটা করে দাও, টাটা বন্ধুরা। মিনু চলে যাচ্ছে, এবার নতুন বন্ধুদের সঙ্গে দেখা হবে। চলুন তাহলে নতুন বন্ধুদের দেখবেন। টাটা মিনু, টাটা। বন্ধুরা আমার বাচ্চারা এসে গেছে, এই সুন্দর সুন্দর cute cute বাচ্চারা, আমার বাড়ির বাচ্চারা। এরা কিন্তু রাস্তার নয়, এরা সবই ছোটবেলা থেকে আমার বাড়ি থেকে জন্মেছে, আমার বাড়িতে থাকে। জানেন কি? জানেন না। এই তুমি ভাত খেয়েছো? ভাত খাওনি? মা মাথা নাড়িয়ে যাচ্ছ কেন? কি হলো, ভাত খাওনি? ভাত খাবে? এই কামড়ির মেয়ে, তুমি কোথায় যাচ্ছ? এদিকে আসো। এই দেখুন কামড়ি বসে আছে, যে আমার হাত কামড়ে কামড়ে ভিডিও বানাতো, সেই এখন হাত কামড়ায় কিনা দেখি। ও বাবা, দু মাসে ভোলনি আমার হাত, তোমার ঠিক স্মৃতিতে আছে, তোমার স্মৃতি তারিফ করার মতন। এই যে আমাদের শোভার মেয়ে, এই যে আমাদের সেই ছোট্ট মেয়েটি আজকে বড়ই পরিণত হয়েছে, কিন্তু আমাকে দেখে ভয় পায়, কারণ ছোটবেলায় দেখেছিল, বড়বেলায় দেখেনি, তাই জন্য। এই বাচ্চা মেয়ে, তুই আমাকে দেখে ভয় পাস কেন? দেখুন কত cute হয়েছে ছোপার মেয়েটা, আর এটা কামড়ির মেয়ে দামড়ি। এই তুমি লাঠি শুকছো কেন? হ্যাঁ এ ওমা, দেখেছেন? দেখুন বন্ধুরা, এসেই আমাকে মারছে। হ্যাঁ তোমার ভালো কথাই হয় না, তুমি আমার হাতে কি তোমার প্রবলেম বলো তো, একটু বলো বন্ধুদের কাছে, বলো মার হাতে একটু প্রবলেম আছে, আমি সেটা খাই। আমি তো মা মাছ দেয় ভাত দেয় কিছু খাও না না মার কাছে। আর ও লাঠি নিয়ে খেলছে, আর ও দর্শক লাঠি খেলা দেখছে। এই বাচ্চা কেমন আছো? ভালো? এই কামড়ি, তোমার মাথায় বুদ্ধিটা কবে খুলবে বলো তো? ওই দেখুন লাফিয়ে লাফিয়ে আমার হাত ধরবে, ভিডিও করবো না হাত। এই তোর এই বদমাইশি আমার ভালো লাগে না, আমি এর এখানে এলেই ভিডিও করতে পারি না শুধু এর জন্য।
বাচ্চারা কিরম খেলছে। এই আমি এসে গেছি। এই এইদিকে ফোকাস করো, এই দেখো এইদিকে, এটা ক্যামেরা। ওমা তুমিও মারতে শুরু করেছো ক্যামেরা দেখে। দেখুন বন্ধুরা ক্যামেরা দেখে মারছে। এই যে তুমি কিছু বক্তব্য বলো, তুমি তো ছোটবেলায় তো তোমাকে দেখিয়েছিলাম, বড়বেলায় আর দেখাইনি, এই প্রথম। তুমি ভাত খেয়েছো? ভাত খেয়েছো? ও কি দিয়ে ভাত খেলে? এই যে কামড়ি নিয়ে আমড়ি বসে আছে, আর কামড়ি এখানে বসে আছে কারণ ওর উদ্দেশ্য আমার হাত, এই হাত মুছে দিয়ে দেবো, তাহলে কামড়ে কামড়ে খায় না। ওই দেখুন শুধু দেওয়ার অপেক্ষায় ওই ও থাকছে না, ও লাফিয়ে লাফিয়ে আমার হাত ধরছে। এই বাচ্চা, এই দেখো লাঠি নিয়ে কি খেলা হচ্ছে এদের। এই এটা কি মাংসের হাড় চেবাচ্ছিস? দেখুন বন্ধুরা, দেখুন ভালো করে দেখুন আমার এই বাচ্চাগুলো, এরা এক্সপার্ট বাচ্চা সব। এই গুলগুলি, তুমি তো ওদের মাসি হও, তুমি ক্যামেরার সামনে আসবে না, তোমার বারবার বিরক্ত করো। তুমি ক্যামেরা ল্যাসটা নামাও, যাও। দেখুন টিং টিংয়ে যাচ্ছে, টিং টিংয়ে ল্যাস নিয়ে জল খেতে যাচ্ছে। আমার বাচ্চারা একটু জল খায়। এই যে দেখুন এই লাঠিটাকে নিয়ে পড়েছে এখন, এই লাঠিতে কারুকার্য হবে। দাও লাঠি দাও। মা লাঠি দিচ্ছে না, দেখুন আঁকড়ে ধরেছে সবাই মিলে। লাঠি দাও, লাঠি, লাঠি দাও। মা ওই দেখুন ও কামড়াচ্ছে দেখুন। এ মা লাঠি দাও, এই ছোটটাও আর লাঠি নেবে। এই মা আমাকে মেরে দিচ্ছে। এই তোকে জন্মাতে দেখেছি রে আমি, তোকে মানুষ করেছি আমি, তুই আমাকে এখন মারছিস? তোর মাকে ডাস্টবিন থেকে ঘুরিয়ে এনেছিলাম আমি, তুই জানিস? ওই দেখুন মারছে কীরকম। এই তুই কিছু জানিস? ওই মা আমাকে মেরে যাচ্ছে এইটুকুনি বাচ্চা। এই বাচ্চা, মা তোমার হাত চলে কেন? আমার তো এত বাচ্চা ছিল কেউ হাত চালাতো না।
Oh my God.
হ্যাঁ তুমি কেন হাত চালাচ্ছ বলো, জবাব দাও। দেখুন বন্ধুরা এইটুকুনি বাচ্চা গেরা, এর নাক টিপলে দুধ বেরোয়, সে আমাকে এখন হাত দেখাচ্ছে। কি অন্যায়, কি অন্যায়, হ্যাঁ কি অন্যায় এগুলো। চলুন আর একটা ছোটকে দেখাবো, সে এখন কি করছে দেখি। দুধের স্বাদ আমি ঘোলে মেটাচ্ছি, সেটার কারণ হলো দুধের বাচ্চাটি এখন ঘুমাচ্ছে, তো তাকে তো আর ডেকে ওর তোলা যাবে না যে ওঠো ওঠো আমাদের ভিডিও হবে, কিন্তু সে তো তার মার কোলে শুয়ে আছে। তাই জন্য কালকের আপনাদের সবাইকে দেখাবো আমাদের ছোট বাচ্চাটা। তাই জন্য এখন এই যে বাচ্চাটাকে দেখছেন, এটি হলো আমার শোভার বাচ্চা। শোভাকে অনেকে চেনেন না, শোভা হলো আমার ডাস্টবিন থেকে গুড়িয়ে আনা বাচ্চা, কিন্তু এ ডাস্টবিন থেকে আনেনি, এ আমাদের ঘরেতেই জন্মেছে, কিন্তু ব্যতিক্রম আমাকে চিনতে পারছে না, ওর মাকে চিনতে পারছে না। এই দুষ্টুকুটিটা জানেন মাকে চিনতে পারছে না। মার সাথে খেলু খেলু হবে, একটু মার সাথে খেলু খেলু হোক, মার সাথে একটু খেলু খেলু হোক, মার সাথে খেলু খেলু হোক, মার সাথে খেলু খেলু হোক। ও মা খেলো খেলো খেলো, মার সাথে খেলো, মা তোমাকে বেশি ভালো। ও মা তুমি কামড়ে দিচ্ছ আমায়, তোমার মার রোগ ওদিকে কামড়ি পেয়েছে, কামড়ির মা মেয়ে পেয়েছে, আবার শোভা পেয়েছে, শোভার মেয়ে পেয়েছে। এই রোগটা কবে যাবে তোমাদের? এই রোগটা কবে যাবে? আবার হাতে কি থাকে বলুন তো? দেখেছেন বন্ধুরা কিভাবে ধরেছে আমার হাতটা? আবার পা দিয়ে হচ্ছে না, হাত দিয়ে হচ্ছে না, সব চারটে পা হাত দিয়ে সব জায়গা থেকেই আমাকে কামড়ানে আক্রমণ করবে। কেন আক্রমণ করবেন বলুন, বলুন বন্ধুরা বলুন। দেখুন বন্ধুরা আমার বাচ্চা কত cute, কিন্তু ওর ব্যবহার যে cute নয়। ওর মাকে এতদিন পর দেখে কোথায় একটু মাকে আদর করবে, ভালোবাসবে, তা না, আমার চোখগুলো এত বড় বড় করে ফেলে গেলেন। কে হ্যাচ্চ করছে করুক না, তুমি আমাকে কেন কামড়াচ্ছ আগে বলো, কেন কামড়াচ্ছ বলো? তোমার তো ছোটো ছোটো বাচ্চা, তুমি তোমার কুটু কুটু বাচ্চা, তুমি তোমার অনন্য বাচ্চা, আমার কুটু কুটু বাচ্চা। এদিকে আসো, একটু দাঁতগুলো দেখি, কালো কালো দেখি দাঁত, এদিকে আসো, দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি। এই দেখুন বন্ধুরা দাঁত দেখুন, দাঁত দেখুন, এই দাঁতটা তুলে দিতে হবে। কামড়াচ্ছে শুধু। ওই তুই পালাবি, পালাবি, তুই পালাবি। এ মা, আর কামড়ায় না, আর কামড়ায় না। মা তো ভালো মা, তোমাকে তো ভালোবাসি। তুমি তো ছোটো থেকে বেলা আমার কাছে জন্মেছিলে, আমি তো তোমাকে জন্মে দিয়ে দুধ খাওয়ালাম, সব কিছু করলাম, তবুও আমাকে চিনতে পারছো না? আমি তো তোমার দাইমা। আমার ছোনা বাচ্চা বড় হয়ে গেছে বন্ধুরা, অনেক বড় হয়ে গেছে, তাই ওকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আমার মেয়েটার পাশে থাকবেন। সবাইকে টাটা করো, টাটা করো। বলে রাত হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি বন্ধুরা, আমরাও ঘুমাবো, মাও ঘুমাবে। kitty, ও মা ছাড়বে না, আমার কামড়াবে। টাটা বন্ধুরা। কালকের ঈদ, তাই সবাইকে জানাচ্ছি ঈদের অনেক ভালোবাসা, শুভেচ্ছা। সবাই খুব মজা করবেন। আমার যত বন্ধুরা আছে সবাইকে আমি অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আমার পাশে থাকবেন, আপনাদের পাশে আমিও আছি, এবং খুব আনন্দ করুন। ঈদ যেন খুব ভালো কাটে, আনন্দে কাটে। আমার পরিবারের তরফ থেকে সকলকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা।